ছুটে চলতে হয় জীবন যুদ্ধে। তার প্রতিটা দিন কাটে কঠোর পরিশ্রমে, সারা বছর জুড়েই। কখনো গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ মাথায় নিয়ে সে এগিয়ে যায়, চলতে থাকে তার দু চাকার বাহন অবিরাম। মেশিনের মতো নিরলস কাজ করে চলে তার খেটে খাওয়া দু হাত আর দুপা, কষ্ট লুকিয়ে হাসি মুখে। এমন হাজারো রিক্সা চালক আছে এই নগরীতে, আমাদের নিরাপদে পৌঁছে দেয় গন্তব্যে। কখন কি ভেবেছি?
তাদের তৃষ্ণার্ত হৃদয়কে ঠান্ডা করার জন্য। তাই ওয়ালটন ননস্টপ মিলিয়নিয়ার সিজন বিশ উপলক্ষে আর এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে পরিশ্রমী মানুষের মাঝে ওয়ালটন ফ্রিজের ঠান্ডা পানি বিতরণ।